করা তরিকা আপনি আইডি থেকে লিখেছেন, মেহমেদ নাম কি রাখা যাবে? মেহমেদ এটা আসলে মুহাম্মদেরই বলতে পারেন কিছুটা বিকৃত রূপ। কোনো অঞ্চলে যদি মুহাম্মদকে মেহমেদ বলে এবং তারা এছাড়া বলতে পারে না, তাহলে সেটা জায়েজ তাদের জন্য। কিন্তু যারা শুদ্ধ করে মোহাম্মদকে মোহাম্মদ বলতে পারেন, সেখানে বিনা প্রয়োজনে সেটাকে বিকৃতভাবে মেহমেদ বলা তো উচিত হবে না। তবে এই শব্দের মেহমেদ বলতে আরবিতে আলাদা কোনো শব্দ কিন্তু নেই। পিঙ্কি আক্তার লিখেছেন, দোয়ার মাধ্যমে কারোর হায়াত বাড়ানো যায় কিনা? দেখুন, বিভিন্ন আমলের মাধ্যমে হায়াত বৃদ্ধির কথা কিন্তু হাদিসে রয়েছে বিধায় সে সমস্ত হাদিসের আলোকে আপনি দোয়ার মাধ্যমে আপনার রিজিক বৃদ্ধি, হায়াত বৃদ্ধির চেষ্টা করতে পারেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বুখারীতে বর্ণিত আছে, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমা। যদি কেউ চায় তার রিজিক বৃদ্ধি হোক, তার হায়াত বৃদ্ধি হোক, তাহলে সেজন্য তার আত্মীয়তার বন্ধনকে সংযুক্ত করার চেষ্টা করে। বিধায় একজন ইমানদার তিনি তার জায়গা থেকে চেষ্টা করবেন আত্মীয়তার বন্ধনকে সংযুক্ত করবার, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনে বারাকা দিবেন। এখানে রিজিক এবং হায়াত বৃদ্ধি বলতে কি বোঝায়? অনেকে বলেছেন হায়াত বৃদ্ধি বলতে হায়াত বরাদ্দ যা আছে তাই থাকবে, কিন্তু বারাকা বেশি হবে, ফিলটা বেশি হবে এবং তার জীবনের সুফলগুলো তিনি বেশি পাবেন, প্রোডাক্টিভিটি অনেক বেশি হবে। আবার অনেকে বলেছেন যে না, তার মূল যে হায়াত তার সাথে এডিশনাল হায়াত আল্লাহ তাআলা যোগ করবেন। অতএব এই সমস্ত আমল থেকে বোঝা যায় যে বিভিন্ন আমলের মাধ্যমে, সেটা দোয়ার মাধ্যমে হতে পারে, আল্লাহ তাআলা মানুষের হায়াত বৃদ্ধি করে থাকেন। শাহরিয়ার নীরব আপনি লিখেছেন, নামাজের সূরা ফাতিহার পর একাধিক সূরা পড়া যাবে কিনা? নামাজের সূরা ফাতিহার পর একটি সূরা পড়লেন, একটি সূরাকে বারবার পড়লেন কিংবা কয়েকটা সূরা আপনি পড়লেন, সেটা কিন্তু জায়েজ আছে, না জায়েজ কোনো বিষয় নয়। তাবাসসুম আইডি থেকে আপনি লিখেছেন, তসবির ছড়া দিয়ে কি ওজিফা জিকির পড়া বিদআত? হাতের আঙ্গুলেই কি পড়তে হবে? অধিকবার পড়তে হলে আঙ্গুলে হিসাব রাখা কঠিন, সেক্ষেত্রে করণীয় কি বলবেন দয়া করে। তাসবির যে ছড়া বা দানা আছে এগুলো ব্যবহার করা বেদাত নয়, তবে হাতের আঙ্গুলে যদি গোনা যায় সেটা উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের আঙ্গুলে তাসবিহ গণা কথা বলেছেন যে হাতের যে আঙ্গুলে তাসবিহ গণা হয় সেগুলো কিয়ামতের ময়দানে জ্বলজ্বল করে জ্বলতে থাকবে। কিন্তু উম্মাহাতুল মুমিনিনদের কেউ কেউ বিভিন্ন বিচি, সাহাবীদের কেউ কেউ বিভিন্ন বিচি, খেজুর বিচি টিচি এগুলোকে তাসবিহ বা জিকির এটা গণনা করবার কাজে ব্যবহার করেছেন বলে বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত হয়। আর তাছাড়া এই তাসবিহ ব্যবহারটাকে মৌলিকভাবে এটাকে ইবাদত কেউ মনে করেন না, জাস্ট গণার সুবিধার্থে এটাকে ব্যবহার করা হয়, সেটা নাজায়েজ নয়। হ্যাঁ, হাতে করতে পারলে উত্তম হবে, সরাসরি হাদিসের উপর আমল হবে, কিন্তু সেগুলোর ব্যবহারটা নাজায়েজ নয়, সাহাবীদের আমল থেকে সেটি প্রমাণিত। অতএব এটিকে বেদাত যারা বলছেন আমরা তাদের সাথে বিনয়ের সাথে দ্বিমত পোষণ করি। মোহাম্মদ রাসেল আপনি লিখেছেন, পড়াশোনা ক্যারিয়ার নিয়ে ডিপ্রেশন থেকে মুক্তির জন্য কি করা উচিত? জীবনটাকে স্বাভাবিক করা উচিত এবং আমাদের মনে করা উচিত যে জীবনে ক্যারিয়ারটাই সবকিছু নয়, পড়াশোনাটাই এবং আমি কিছু একটা করতে পারাটাই সবকিছু নয়। একজন ইমানদারের দৃষ্টিভঙ্গি হবে অনেক গভীরে, তার দূরদৃষ্টি হবে অনেক বেশি, তিনি দেখবেন অনেক দূরে। কারণ আমার এই জীবনটাই শেষ নয়, এই ক্যারিয়ারটাই সবকিছু নয়, আমার অনন্ত অসীমকালের জীবনটা সামনে পড়ে আছে। বিধায় এখানে আমি যদি কিছুই করতে না পারি আর সেখানে যদি আমার জান্নাতটা আমার জন্য হয়ে যায়, তারপর আমি লাভবান। আর যদি এখানে সবকিছু হয়ে যায় আর ওখানে জান্নাত মিস হয়ে যায়, তাহলে আমি লাভবান হতে পারলাম না। বিধায় ইমানদার সাময়িক এই জীবনটাকে অনেক বড় করে দেখবে না, বিশেষ করে এত বড় করে দেখবে না যে কারণে ডিপ্রেসড হয়ে তিনি তিনি আত্মহননের পথে চলে যাবেন কিংবা তিনি অসুস্থ হয়ে যাবেন, এটা ইমানদারের সাথে শোভনীয় নয়। বিধায় অ্যাজ এ ইমানদার আখিরাতের প্রতি ইমান যদি আপনার বৃদ্ধি হয়, জান্নাত জাহান্নামের বিষয়গুলো যদি আপনার কাছে পরিষ্কার থাকে, দুনিয়ার জীবনের এটার নশ্বরতার কথা যদি আপনার কাছে ক্লিয়ার থাকে, এই বিষয় নিয়ে আপনি পড়াশোনা করেন, বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবনে দুনিয়া বিমুখতা ছিল, সালাফের জীবনে দুনিয়া বিমুখতা ছিল, এগুলো নিয়ে অনেক বই পুস্তকও বাজারে আছে, সেগুলো নিয়ে যদি আপনি পড়তে পারেন এবং নিয়মিত পড়েন, আমার বিশ্বাস ইনশাআল্লাহ বিদিল্লাহ এ ধরনের ডিপ্রেশন ইত্যাদি কমে যাবে।